শাস্তি তো অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত।
ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি।
এবং খুব অল্প সময়ের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে হওয়া উচিত। দীর্ঘসূত্রিতা মানুষের মধ্যে সাহস বাড়িয়ে দেয়। এই দীর্ঘসূত্রিতাই হচ্ছে এর পিছনে অন্যতম কারণ।
প্রতিনিয়ত আমরা সংবাদ মাধ্যমে প্রবেশ করলে এক একটা ঘটনা আমাদের চোখের সামনে চলে আসে এবং সেটি আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপন প্রতিহত হচ্ছে, সে কারণে আমরা চাচ্ছি না, আমরা আমাদের ক্যাম্পাসে আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারছি না। এই কিছুদিন আগে যে ঘটনাটি ঘটে গিয়েছে, সেক্ষেত্রে আমি একজন ক্যাম্পাসের শিক্ষার্থী হিসেবে আমি নিজে আমি অনেক বেশি ভয়ের মধ্যে থাকি যে কখন আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো কিনা এবং আমি ক্যাম্পাসে চললে আমি যে একটা একটা ইভটিজিংয়ের শিকার হব কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। এই ক্ষেত্রে এক্ষেত্রে ক্যাম্পাস প্রশাসন এবং পুলিশ প্রশাসন সবার প্রতি আহ্বান জানাচ্ছি, এই ব্যাপারটিকে আপনারা আরও গুরুত্ব সহকারে দেখুন এবং এই ধর্ষণের ব্যাপারটি এটি জঘন্যতম অপরাধ। এই জঘন্যতম অপরাধের আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি। সর্বোচ্চ শাস্তি কামনা করে আমরা আমরা বাংলাদেশ সরকারের প্রতি, বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা দাবি জানাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারটি তারা তারা যাতে গুরুত্ব সহকারে দেখে এবং এই ব্যাপারটির সর্বোচ্চ শাস্তি যাতে তারা নিশ্চিত করে।
সর্বোচ্চ শাস্তি আসলে কি?
বাংলাদেশ সংবিধান অনুসারে বাংলাদেশের যে কোনো অপরাধের সর্বোচ্চ শাস্তি যেটা হচ্ছে ফাঁসি। আমরা সেই ফাঁসিটা দেখতে চাই যে বাংলাদেশ সরকার এই ফাঁসির ব্যাপারটি তারা নিশ্চিত করছে। এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি।
Justice, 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 justice for Asiya.